আপনারা সবচেয়ে যে ঘাসটা ফলন পাবেন সেটা হচ্ছে যারা হাইব্রিড, যারা ওয়া। তো এই ঘাসটা কাছে আসেন, এই যে দেখেন এগুলো আমরা দিছিলাম একটা করে ঘাসে অনেক গিলা করে, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আমাদের ঘাসের জমিতে। দর্শক মণ্ডলী, এই ঘাসটা আমরা লাগাইছিলাম 1.5 মাস আগে। এটা যারা হাইব্রিড, ডাক্তার জহির স্যারের চীন থেকে আমদানি করা যে ঘাসটা বর্তমান বাংলাদেশের 64 জেলার খামারিদের কাজে লাগতেছে, উপকার হচ্ছে। তো সেই ঘাসটা, তো এই ঘাসটা, এই জমিটা দেখান, এখানে 2 বিঘা জমি আমরা এই জারা ঘাসটা চাষাবাদ করেছি। তো দর্শক মণ্ডলী, এই ঘাসটা খুবই উচ্চ ফলনশীল একটা ঘাস, যারা হাইব্রিড, যারা ওয়ান। এই ঘাসটা শীতকাল, বর্ষাকাল, গ্রীষ্মকাল সব ঋতুতে চাষের উপযোগী। তো এই ঘাসটা যে জমিগুলা উঁচু, বর্ষাকালে পানি আটকে থাকে না, এই ধরনের জমিতে এই ঘাসগুলা চাষাবাদ করতে হয়। তো এটা কেবল 45 দিন হচ্ছে অনলি আমরা এই জারা ঘাসটা লাগাইছি। তো দেখেন এর ঘাসটা গ্রোথ দেখেন। এটা ঘাস লাগানোর নিয়ম হচ্ছে, এটা আপনারা 1 হাত বাই 1 হাত স্কোয়ারে দুইটা করে কাটিং দিলে ভালো হয়। মাটিতে চাষাবাদ করার পরে দুইটা করে কাটিং আপনারা লাগাবেন, দিয়ে মাটিতে ঢেকে দিতে হয়। তো এটা বিভিন্ন ধরনের সার দিয়ে ঘাসটা লাগাতে হয়। যেমন আমরা সবজি চাষ করি, সবজি চাষ করার সময় চাষের উপযোগী করার জন্য জৈব সার দেই, ড্যাব দেই, পটাশ দেই, বিভিন্ন ধরনের সার দেই। তো সেইভাবে চাষের উপযোগী করে তৈরি করতে হবে। তো এটা একটা আমাদের, এটাও একটা আবাদ, তো এটাও একটা আমাদের ফলন হবে আর কি। তো এটা আমরা যারা খামারে রয়েছি তাদের জন্য এটা বেস্ট ঘাস চাষটা। তো ঘটনা হচ্ছে কি, ঘাস যদি আপনারা চাষ না করেন তো খামার করে কিন্তু লাভবান হতে পারবেন না। খামার করে লাভবান হওয়ার মূল মন্ত্র হচ্ছে ঘাস চাষ। বর্তমান দানাদার খাবারের যে দাম, দানাদার খাবারের উপর ডিপেন্ডেন্ট না হয়ে আমরা যদি ঘাসের উপর নির্ভরশীল হই এবং নামমাত্র দানাদার দিয়ে যদি গরু পালন করি, তাহলে কিন্তু আমরা খামার করে সফল হতে পারবো। তো দর্শক বন্ধুরা, আপনারা সবচেয়ে যে ঘাসটা ফলন পাবেন সেটা হচ্ছে যারা হাইব্রিড, যারা ওয়ান। এই জারা ঘাসটা অনেক ভালো, রসালো, নরম এবং প্রচুর গরু খায়। তো এই ঘাসটা এই যে আমরা লাগাইছি, দেখেন এর ফলনটা। তো এই ঘাসটা কাছে আসেন, এই যে দেখেন এগুলো আমরা দিছিলাম একটা করে ঘাসে অনেক গিলা করে, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, নিচে 10টা থেকে উপর 15টা পর্যন্ত ঘাসের কিন্তু ডাটা বের হয়েছে। তো এটা আমরা এখনও কিন্তু কাটা দেইনি। যখন আমরা একটা কাটা দেব তখন এই ঘাসের ফলনটা কিন্তু প্রচুর হবে। তো দর্শক মণ্ডলী, দুধের খামার বলেন, গরু মোটা তাজাকরণ বলেন, আপনারা যে ধরনের প্রজেক্ট করেন না কেন ঘাস চাষের বিকল্প নাই। অনেক ভাইয়েরা ফোন করে বলেন যে ভাই আমি খামার করতে চাচ্ছি, আমার ঘাস নাই। তো ভাই অনুরোধ করে বলবো, আপনার ঘাস নাই, আপনার খামার করার দরকার নাই। কারণ আপনি ঘাস ছাড়া যদি আপনি খামার করেন, খামার করে লাভবান হতে পারবেন না। তো দর্শক মণ্ডলী, বাংলাদেশে বিভিন্ন ধরনের ঘাস চাষ হচ্ছে, তার মধ্যে অন্যতম ভালো একটা ঘাস হচ্ছে যারা হাইব্রিড। এটা আপনার সব ঋতুতে এটা ঘাসটা হয়, উচ্চ ফলনশীল, খুবই ভালো ফলন দেয়। তো যারা গরুর খামার করতে চান তারা মোটামুটি 10টা গরুর জন্য 50 শতক জমি যদি চাষ করেন তাহলে কিন্তু আপনার পিছনে ফিরে তাকাতে হবে না, দানাদার খাবারের উপর ডিপেন্ডেন্ট হতে হবে না। তো 10টা গরুর জন্য 50% জমিতে ঘাস চাষ করতে হবে, অর্থাৎ প্রত্যেক গরুর জন্য 5% জমি লাগবে ঘাসের জন্য। তো যারা খামার তৈরি করতে চাচ্ছেন সেটে কম টাকা ইনভেস্ট করবেন এবং আগে ঘাস চাষ করবেন, তারপরে ট্রেনিং করবেন। এই বিষয়গুলো যদি আপনি নিশ্চিত করে যদি খামার শুরু করেন, নিশ্চিত সফলতা আসবে। তো সফলতা হওয়ার মূল মন্ত্র হচ্ছে তিনটি। প্রথম হচ্ছে ঘাস চাষ, দ্বিতীয় হচ্ছে আপনার সেটে কম টাকা খরচ করবেন, করে আপনারা খামার শুরু করবেন, এবং গরুর অভিজ্ঞতা, ট্রেনিং, গরুর রোগ ব্যাধি সম্পর্কে জানতে হবে। এই বিষয়গুলো যে ধারণা নিয়ে যদি আপনি খামার শুরু করেন তবেই আপনি সফল হতে পারবেন। তো এই ছিল আমাদের ঘাসের প্রজেক্ট। নেক্সট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। তো একটাই স্লোগান হবে, আমরা খামার করার আগে ঘাস চাষ করব, আগে ঘাস রেডি করব, তারপরে আমরা খামার করার পরিকল্পনা করব। আপনি খামারে গরু উঠাবেন, তার 3 মাস আগে আপনাকে ঘাসের প্ল্যান করতে হবে, পরিকল্পনা করতে হবে, করে ঘাস লাগে তারপরে আপনি খামারে গরু উঠাবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।